হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আজকে ভালো আছি। আজকে আমি এক জায়গায় ঘুরতে এসে খুব সুন্দর একটি ওয়েদার পেলাম। গ্রামের ওয়েদার, গ্রামের ওয়েদারের সাথে কোনো এখানে তুলনা দেওয়া যায় না। তো আমিও আপনাদের কাছে শেয়ার করবো এই ওয়েদারটা, আপনাদেরকে দেখাবো। এই ওয়েদারটা যারা দেখবেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো টানবেন না। যদি টানেন তাহলে কিছুই বুঝবেন না, ভালো ভালো জিনিস পিছনে ফেলে যাবেন যদি টানেন। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওয়েদার, নীল আকাশের মাঝে সাদা সাদা মেঘলা আকাশ, কত সুন্দর একটি ওয়েদার। গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে কমেন্ট করবেন, যাতে আমরা বুঝতে পারি আপনাদের ভালো লাগছে। ভিউয়ার্স, কত সুন্দর একটি দৃশ্য। তো মেঘলা আকাশের মাঝে সাদা সাদা মেঘলা, সাদা সাদা আকাশ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ওয়েদার। তো এই গ্রামের মজা কি শহর থেকে বুঝতে পারবেন? আপনাদেরকে গ্রামে আসার জন্য দাওয়াত রইল, আপনারা গ্রাম থেকে এসে ঘুরে যাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আকাশ। ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য thank you এবং এবং ভালো থাকবেন। আজকের এই ব্লগ ভিডিওটি এই পর্যন্তই রইল। তো আমি আরও পরে আর একটি নতুন ব্লগ ভিডিওতে হাজির হব আপনাদেরকে দেখানোর জন্য এরকম দৃশ্য। তো আজকে এই ব্লগটি পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।